Good afternoon বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে দুপুর তিনটে। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। এখন একটু বেরিয়েছি, হচ্ছে গিয়ে সামনে তো পুজো আসছে, শপিং টুকটাক হয়েছে, তো সেরকম হয়নি। তো আজ থেকে আবার তোড়জোড় চলবে শপিংয়ের। চলুন যাই, কি কেনাকাটা করি না করি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। গাছের তলায় দাঁড়িয়ে আছি ছাতা নিয়ে, প্রচুর জোর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা একটু কমতেই চলে আসলাম এই যে ড্রেসের দোকানে। তো মেয়ের ড্রেসটা আগে দেখবো। তো আজকে শুধু মেয়ের ড্রেসই নেব, মেয়েকে নিয়ে এসেছি শুধু। তো দেখা চলছে এখন, এখনও পছন্দ ঠিক মতো হয়নি, বার করছে সমস্ত, দেখছি আমরা। তো এর মধ্যে থেকে দুটো ড্রেস পছন্দ হলো, দুটোই নিয়েছি, ভালো গর্জিয়াস ড্রেস। তো এর মধ্যে থেকে দুটো ড্রেস নিয়েছি, তো দুটোই লং, একটাই এর মধ্যে থেকে দুটো ড্রেস চয়েস করেছি। তো ড্রেসগুলো তো নিয়ে নিলাম। তো এবার বাড়ি গিয়ে ড্রেসগুলো ভালো করে দেখব, তারপরে বিবেচনা করব নেওয়া হবে কিনা। তো দুটো ড্রেস তো নিয়েছি, আরও দেখছি। তো দুটো ড্রেস নিয়ে বাড়ি যাচ্ছি, কিন্তু বাড়ি তো যাচ্ছি, তো দু তো দুটো ড্রেসই নিয়েছি। তো গিয়ে আবার বাড়িতে এগুলো, এখানে ড্রেস ট্রায়াল রুম আছে, তিনতলার উপরে আছে, তাই ট্রায়াল রুমে গেলাম না, তো বাড়ি নিয়ে যাচ্ছি। এবার বাড়িতে গিয়ে ড্রেসগুলো ট্রাই করে দেখবে, তারপর বিবেচনা করবো নেবো কিনা। এই যে দেখুন কীরকম জল দাঁড়িয়ে গেছে, দেখেছেন রাস্তার উপরে কেমন জল দাঁড়িয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, এখনও টিপ টিপ করে হচ্ছে, দেখছেন।
ড্রেসগুলো বাড়িতেও নিয়ে গিয়ে দেখি যখন মেয়েকে ফিটিংস হলো না ঠিক, একটা তো ছোট হলো সাইজে, তো আবার এসে ড্রেস চেঞ্জ করে বাড়ি ফিরছি আবার। এখন সন্ধে হয়ে গেছে, দেখছেন তো চারদিকে কেমন অন্ধকার লাগছে, লাইট জ্বলছে রাস্তার দুদিকে, যেহেতু দোকান লাইট জ্বলছে। কিন্তু ফিরলাম বাজার থেকে, তো শপিং শুধু মেয়েরই হয়েছে আজকে, আরও কেনাকাটা বাকি আছে। শুধু মেয়ের কিছু ড্রেস হয়েছে, আর আর কি বলুন তো, পরে দেখাবো আপনাদের। আমি ফ্রেশ হয়ে নিই, সন্ধ্যেটা দিতে হবে, সন্ধে হয়ে গেছে। এই যে অনেক কিছুই কেনাকাটা করেছি, তো এখন ফ্রেশ হয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করবো কী কী ড্রেস কিনেছি। শুভ সকাল বন্ধুরা। তো ব্লগটা কালকে আর শেষ করা হয়নি, তো রাতে রান্না বান্না ছিল, সেই জন্য আর সেভাবে ব্লগটা করা হয়নি। আর সকালে উঠে সকালে ঠাকুর ঘরের সমস্ত বাসি কাজ হয়ে গেছে, ঘরের কাজ যেগুলো থাকে টুকটাক সেগুলোও করে নিয়েছি। শুধু বিছানা তুলতে একটা বাকি আছে, তুলে নেব, দিয়ে স্নান করবো। আর আজকে একটু তেল লাগিয়ে নিয়েছি, শ্যাম্পু করব সেই জন্য। আর এখন যাই, ছেলে স্কুলে যায়নি, আর বৃষ্টি হচ্ছে সারা রাত ধরে ঝমঝম ঝমঝম করে, এখনও মেঘটা খুব ঘন হয়ে আছে, বৃষ্টি হবে, এখনও টিপটিপ করে পড়ছে বৃষ্টি। এই যে দেখুন বৃষ্টি এখনও টিপ টিপ করে পড়ছে, বোঝা যাচ্ছে না হয়তো ততটা পড়ছে বৃষ্টি। যাই টিফিন আজকে মুড়ি খাবে না কেউ, কালকে যে ব্রেডটা নিয়ে এসেছিলাম সেটাকে এখন ডিম পাউরুটি বানিয়ে দেবো, তো করে নিই। তো আজকে টিফিনে সবাই টিফিন করব আমরা, কি বলুন তো, ডিম পাউরুটি, সেই জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, তো ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেবো। আর যেখানে তো ব্রেড তো নিয়েছি, দেখেছেন গতকাল কিনে এনেছি, তো দিয়ে দিই ডিমগুলো ফাটিয়ে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। তো ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি, আঁচও জ্বালিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এবার আমি একটু তেল দিয়ে দেব, আমি সাদা তেলেই করব। তো দিয়ে ব্রাশ দিয়ে পুরো তাওয়াটা তেলটাকে ছড়িয়ে নেব। ফেটিয়ে রাখা, এই যে গুলিয়ে রাখা ডিম আর পেঁয়াজ লঙ্কা কুচিটাকে আমি একটু দিয়ে দিচ্ছি। এবার এর ওপর আমি একটা পাউরুটি দিয়ে দিচ্ছি।
তার উপর আবার একটু ডিমের ফেটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দিচ্ছি। এবার উল্টে দিলাম। মিডিয়াম আঁচেই আমি করে নেব। আর এই রকম ডিমের ডিম পাউরুটি করলে বাচ্চারা খেতে খুব ভালোবাসে। সবসময় তো একই রকম টিফিন করতে ভালোবাসে না বাচ্চারা, এইভাবে করে দিলে ওরা খেতেও খুব ভালোবাসে, পেটটাও ভর্তি থাকে, দু পিস খেলেই পেট ভর্তি হয়ে যাবে। ছেলেকে এইভাবে টিফিনে বানিয়ে দিতাম, কিন্তু এখন তো ওর স্কুলে যেহেতু টিফিনের ব্যবস্থা হয়ে গেছে সেই জন্য আর করে দিই না। অন্য কিছু ফল টল বা অন্য কিছু নিয়ে যায়, টুকটাক যখন খিদে পাই যে বাড়ি ফেরার সময় তখন খায়, নাহলে স্কুল থেকে টিফিনটা ভালোই দেয়। ওদের বিভিন্ন রকম টিফিন দেয়, চেঞ্জ করে করে বিভিন্ন রকম টিফিন দেয় ওদের। এবার আমি তুলে নেবো, হয়ে গেছে। দিয়ে দিলাম।
আমি দাঁড়াতে পারছি না। যতক্ষণ বন্ধ করবো ততক্ষণ।
আবার ডিম ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি।
হুম, ঠিক আছে।
ডিম পাউরুটিগুলো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সবাই খাবো। তো আমি একটু পরে খাবো, আগে ছেলে মেয়ে খেয়ে নেবে। ছেলেও আজকে স্কুলে যায়নি, বৃষ্টি হচ্ছে বলে প্রচুর বৃষ্টি, ওরা দুজনে খেয়ে নেবে, ছেলে স্কুলে যায়নি। তো এই যে দেখুন, এইভাবে সার্ভ করে নিয়েছি, স্যালাড করে নিয়েছি, শসা আর কিছু নেইনি, শুধু শসা কেটেছি। আর এখানে টমেটো সস নিয়েছি, এই যে ব্রেড নিয়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।